তো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? Welcome to my Sabuj Saikat blog. তো আজ আমি আমার একটা বন্ধুকে নিয়ে কল্যাণীতে ঘুরতে বার হলাম। Kalyani কী কী ঠাকুর উঠেছে, কী কী প্যান্ডেল হয়েছে, সব তোমাদের সঙ্গে শেয়ার করবো, পাশে থেকো। তো গাইস, সাথে করে নিয়েছিলাম আমার এই বন্ধুটাকে। হাই করে দাও, হাই করে দাও। তো গাইস, আমরা এখন অটোতে উঠে পড়েছি, কারণ আমাদের এখান থেকে স্টেশনে যেতে হবে। আর বাইরে প্রচন্ড পরিমাণে জল হচ্ছে। তো গাইস, আমরা অটো থেকে নেমে হাঁটতে শুরু করলাম স্টেশনের উদ্দেশ্যে। তো আমাদের ড্রেস কালেকশনগুলো কেমন লাগছে তোমরা একটু জানাও। তো আমরা স্টেশনে এসে গিয়েছি, আর স্টেশনে এসে দেখো কত কত ফ্যান ফলের সঙ্গে দেখা। তো আমাদের এই সিঁড়ি বেয়ে ওই দিকে যেতে হবে। তো ওই দিকে চলে গিয়ে আমরা ট্রেনের জন্য ওয়েট করছিলাম, তারপর ট্রেন ঢুকে পড়লো। তারপর আমি ট্রেনে উঠে বিভিন্ন রকম দৃশ্য দেখতে দেখতে চলে গেলাম। আর গাইস, শিয়ালদা স্টেশনে নেমে দেখো মাথা ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আর আমার স্বভাবটা তো তোমরা জানো তো, চুলে হাত দিয়ে হিরো আলম সাজার চেষ্টা। তো গাইস, এই ব্যস্তময় শিয়ালদা রেল স্টেশনকে অনেকবারই দেখিয়েছি, তাই আর বেশি কিছু বললাম না। তো আমরা হাঁটতে হাঁটতে নর্থের দিকের প্ল্যাটফর্মগুলোর দিকে যাচ্ছিলাম। তো আমরা যে ট্রেনে Kalyani যাবো সেই ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। তো আমি বেশি না বকবক করে ট্রেনে উঠে পড়লাম। তো আমাদের প্রায় 2 ঘন্টা জার্নি করে কল্যাণীতে পৌঁছাতে হবে, তাই এর মাঝে আর কোনো ভিডিও করিনি। তো আমি কল্যাণীতে নেমে পড়লাম। আর অবস্থাটা একবার দেখো, রীতিমতো এখানে ঠেলাঠেলি হচ্ছে। কেউ যদি হঠাৎ করে ওই পায়ের মাঝখানে পড়ে যায় না, তাকে পুরো চাটনি বানিয়ে দিয়ে চলে যাবে সবাই। আর আমরা যে ট্রেনটা করে এসেছিলাম সেই ট্রেনটা আমাদের ছেড়ে চলে যাচ্ছে। আর স্টেশনের বাইরে তো মেলা বসেছে। গাইস, আমরা এখন Kalyani ITI মোড় ফার্স্ট গেট অতিক্রম করছি, তোমরা সাথে থাকো। তো গাইস, এত জোরে বাঁশি বাজাচ্ছে, কান মাথা পুরো খেয়ে নিচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে Kalyani ITI মোড়ের ভেতর দিকে প্রবেশ করছি। তো আমি বুঝতে পারছি তোমরা অনেক ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো Kalyani ITI মোড় ঠাকুরটা দেখার জন্য। তো এই দেখো Kalyani ITI মোড়ের প্যান্ডেলটা। ওয়েট, আর একটু কাছে থেকে দেখাচ্ছি। তো এবার দেখো কেমন লাগছে। তো গাইস, আরো কাছে থেকে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে। আর গাইস, ভেতরটা তো সেই বানিয়েছে, চারিদিকের কারুকার্যটা একবার দেখো ভালো করে।
আর মায়ের প্রতিমাটা ছিল সোনায় মোড়ানো। তো তারপর আমরা Kalyani আইটিআই মোড়ের প্যান্ডেলের পিছনের দিকে চলে আসলাম। গাইস, আমার মাথায় শুধু একটা প্রশ্নই ঘুরছে, এরা এত বাস পেলো কোথা থেকে? আর এখানেই হচ্ছিল একটা মেলা। তো আমরা মেলা থেকে রোল কিনে খেতে খেতে রওনা দিলাম দ্বিতীয় ঠাকুরটা দেখতে। এই প্যান্ডেলটার নাম কিন্তু আমি জানি না, কিন্তু এই প্যান্ডেলটা আয়োজিত হয়েছে A9 square ক্লাবের প্রযোজনায়। তো গাইস, এই প্যান্ডেলের ভিতরের দিকে যাওয়া যাক। তো গাইস, প্রতিমাটা কেমন হয়েছে তোমরা একটু বলো কমেন্টে। আর উপরে এত সুন্দর ডিজাইন করেছে, আর চারিদিকে বিভিন্ন ধরনের ঠাকুরের ছবি দিয়েছে, আর ঝাড়বাতির ডিজাইনটাও ভালো হয়েছে। আর বার হয়ে আসার সময় দেখি এখানেও এত এত বাস। আমার শুধু একটাই প্রশ্ন, এরা এত বাস পেলো কোথা থেকে? তো গাইজ, মাথাটা ভীষণ গরম হয়ে যাচ্ছে, বিশ্বাস করো। একবার যে রাস্তায় যাচ্ছি আবার ঘুরে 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 সেই রাস্তায় ঢুকে পড়ছি। তো আমরা নেক্সট প্যান্ডেলে চলে আসলাম। আর হ্যাঁ, আমরা রথতলার প্যান্ডেলটা দেখেছি, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ আমার ফোনে চার্জ পুরো শেষ হয়ে গিয়েছিল। তো এই ঠাকুরটা তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানিও। আর এই প্যান্ডেলটা অনেকটাই রাজবাড়ির দালান বাড়ির মতো করেছে। আর গাইস, ঠাকুরটা কাছ থেকে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানাও।
তো Kalyani এই তিনটে ঠাকুরের মধ্যে তোমাদের কোন ঠাকুরটা ভালো লেগেছে তোমরা কমেন্টে জানিও প্লিজ। আবার আসুন নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good bye.